স্বপ্ন দেখা শুরু হয়েছিল আজ থেকে বহু বছর আগে। স্বপ্ন যখন বাস্তব রূপ নেয় তখনই আসে কর্মে সফলতা। সফলতার পেছনে থাকে প্রচুর পরিশ্রম এবং একাগ্রতার অধ্যবসায়। আর সেই পরিশ্রম, একাগ্রতা আর অধ্যবসায়ের বাস্তব রূপ mother Teresa multi speciality hospital.
স্বপ্ন তো সবাই দেখে, কিন্তু সেই স্বপ্ন বাস্তব করা সে এক ভীষণ কঠিন ব্যাপার। অধিকাংশ সময় স্বপ্ন আর বাস্তবের মাঝে রয়ে যায় বিস্তর ফারাক। যে বা যারা এই ফারাক মেটানোর ক্ষমতা রাখে তারাই হয় সফল। MR গ্রুপ সফলতার অপর নাম। এই সফলতা আচমকাই পাওয়া নয়, এই সফলতার পিছনে রয়েছে MR গ্রুপের কর্ণধার ডক্টর জাহিদুল সরকারের একাগ্রতা, অধ্যবসায়, সর্বোপরি এগিয়ে চলার দৃঢ় মানসিকতা। যে সময় একজন ছাত্র শুধুমাত্র মনোনিবেশ করে শিক্ষায়, ঠিক সেই সময় প্রবল আর্থিক অনটনের সঙ্গে সংগ্রাম চালাতে হয়েছে অস্তিত্ব রক্ষায়। তা সত্ত্বেও হতাশ হয়ে পড়েননি ডক্টর জাহিদুল সরকার। দৃঢ় প্রত্যয় আর আত্মবিশ্বাসকে সঙ্গে নিয়েই অবিচল লক্ষ্যে এগিয়ে চলেছিলেন। তারই পুরস্কার স্বরূপ আজ MR গ্রুপ সফলতার শীর্ষে। টানা 3 বছর উত্তর 24 পরগনার বিড়ায় MR হসপিটালের পাশাপাশি MR কলেজ চালানোর পর ডক্টর জাহিদুল সরকারের নজর পড়ে বসিরহাটে। কারণ বসিরহাট তার বাল্যবেলার শহর, সেই শহরই বড় হওয়া, সেই শহরেই পড়াশোনা। কিছুটা শিকড়ের টান আর কিছুটা কর্তব্যের খাতিরে বসিরহাট চৌমাথায় তৈরি করলেন বসিরহাট মানুষের সেবার্থে mother Teresa multi speciality hospital. 250 বেডের এই হাসপাতালে রোগী ভর্তি শুরু হয়েছে। শুরু হয়েছে pathology, CT scan, USG, ICU, ICCU, NICU, cath lab, OPD. ঝা চকচকে আধুনিক যন্ত্রপাতি সহ উন্নত পরিষেবার এক আদর্শ স্থান এই mother Teresa multi speciality hospital. যে হসপিটালের উদ্বোধন করেছিলেন উত্তর 24 পরগনা জেলার সভাধিপতি শ্রী নারায়ণ গোস্বামী। উপস্থিত ছিলেন বসিরহাট পুরসভার চেয়ারম্যান অদিতি মিত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বসিরহাটের এক ঝাঁক প্রশাসনিক কর্মকর্তা সহ স্থানীয় নেতৃত্ববৃন্দ। বহু সাধারণ মানুষের উপস্থিতিতে এই হাসপাতাল এখন এগিয়ে চলেছে বসিরহাট মানুষের সেবায়। নার্সিংহোম হাসপাতাল মানেই ব্যবসা নয়, হাসপাতাল সাধারণ মানুষের সেবার্থেই কাজ করা উচিত বলে মনে করেন ডক্টর জাহিদুল সরকার।
তো বসিরহাটে আমি যখন আসি তখন একটি স্টুডেন্ট, আর আমি যখন ফিরি তখন এন্টারপ্রেনার। ফলে বসিরহাটকে আমার কিছু দেওয়ার আছে। এটা এক্সপেক্টেড যে আমি যেটা করেছি সেটা বাই হার্ট করেছি, এটা ব্যবসায়িক পরিকাঠামোতে করিনি। ফলে আমার অন্তরের যে কথা সেটা যে সাধারণ মানুষ বুঝতে পেরেছে এবং স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে, এতে আমি অভিভূত নই, এতে আমি খুশি। এবং এটা এক্সপেক্টেড ছিল যে আমি মানুষকে বোঝাতে পেরেছি যে আমি বিজনেস করছি না, রুগীরা আমার খরিদ্দার নয়, রুগীরা আমার গেস্ট, এটা বোঝাতে পেরেছি। দক্ষিণ ভারতে যে সমস্ত চিকিৎসাগুলো হয় তাদের যা ইনভেস্টিগেশন, তাদের যা মেশিনারিজ, আমরা মাদার টেরেসা মাল্টি স্পেশালিটি হসপিটালে সেম ইনভেস্টিগেশন, সেম মেশিনারিজ ব্যবস্থা করতে পেরেছি। এটা আশা করছি গ্রেড এ হসপিটাল হবে, কারণ পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের স্বাস্থ্যসাথী প্রকল্পে গ্রেড এ হসপিটাল হওয়ার জন্য যে সমস্ত পরিকাঠামো প্রয়োজন তার সবকিছু আমাদের কাছে আছে। চিকিৎসার জন্য আর দূরে যেতে হবে না, চিকিৎসার জন্য আর দক্ষিণ ভারতে যেতে হবে না, চিকিৎসার জন্য আর জমি জায়গা ঘর বাড়ি বিক্রি করতে হবে না। সাধ্যের মধ্যে এবং উন্নত মানের চিকিৎসা কম খরচে তার শহরেই তাদের ঘরের দরজায় পৌঁছে যাবে।
সাধারণ মানুষের সেবার্থে Mother Teresa multi speciality hospital কাজ করবে বলে মনে করেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী।
আমি বসিরহাট মাটির ছেলে, জাহিদুল সাহেবও বসিরহাটের মাটির ছেলে। তো বসিরহাটে এসে জাহিদুল সাহেব যে তার মাতৃভূমির প্রতি তার ঋণ পরিশোধের জন্যে চিকিৎসা পরিষেবাটাকে নিয়ে এসছেন এবং উনি দীর্ঘদিন ধরে এই সাবজেক্টের ওপরে পড়াশুনো করছেন। আমার অশোকনগর বিধানসভায় ওনার একটা MR হসপিটাল আছে, 450 বেডের অনেক বড় প্রকল্প, সেখানে মানুষ স্যাটিসফাই। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে স্বাস্থ্যসাথী কার্ড দিয়েছেন, সেই কার্ডের মাধ্যমেই এখানে চিকিৎসা হবে। এছাড়াও অন্যান্য বিভিন্ন রকমের ছোটোখাটো যা দিক, যার জন্য আমাদের কখনো কলকাতায় কখনো অন্যত্র যেতে হয়। আমি আশা করব যা ইনফ্রাস্ট্রাকচার দেখলাম, এগুলো সরকারও তার টিম, স্বাস্থ্য ভবনের টিম এসে দেখে নিয়ে তারপরে স্বাস্থ্যসাথী কার্ডের অ্যাপ্রুভাল দিয়েছে। স্বাভাবিকভাবে বৃহত্তর বসিরহাটের নাগরিকের স্বাস্থ্য পরিষেবার ক্ষেত্রে Mother Teresa multi specialist hospital বা নার্সিংহোম মানুষের, সাধারণ মানুষের কল্যাণে কাজে আসবে।
শুধু MR হাসপাতাল বা Mother Teresa multi speciality hospital নয়, শুধু উত্তর 24 পরগনাও নয়, ডক্টর জাহিদুল সরকারের লক্ষ্য স্বাস্থ্য পরিষেবা রাজ্যের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেওয়াই হবে আগামী দিনের কাজ। আগামী দিনে নিউ টাউন শিলিগুড়িতেও MR গ্রুপের হাসপাতাল তৈরি করার পরিকল্পনা রয়েছে ডক্টর জাহিদুল সরকারের। খুবই নিম্ন মূল্যে আধুনিক চিকিৎসা পরিষেবা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়াই MR গ্রুপের মূল লক্ষ্য। আগামী দিনে এই শপথ বাক্য নিয়েই এগিয়ে চলতে বদ্ধপরিকর MR group.
Bureau report, Samay Kolkata.